কি গো, কোথায় চললে?
এখন আমরা যাচ্ছি ওমকারেশ্বর মন্দির, যেখানে কেদার বাবা থাকেন। তোমরা তো সবাই জানো যে কেদারনাথ ছ মাসের জন্য বন্ধ থাকে, মানে শীতকালে এতটাই বরফ পড়ে থাকে কেদারনাথে যে কেদারনাথে দরজা বন্ধ থাকে, দরজার সামনে অবধি বরফ থাকে, আমি যতদূর জানি। তো তাই জন্য উখি মঠে কেদার বাবাকে এনে রাখা হয়, আর এই ওমকারেশ্বর মন্দিরেই কিন্তু কেদার বাবা থাকেন। তো আমরা এসছি এখন উখি মঠে। তো আমরা এখন কেদার বাবার দর্শন করতে যাব, আরতি হবে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। হয়তো কেদারনাথ কখনো যেতে পারবো কি পারবো না সেটা নিয়ে কোনো মানে নিশ্চয়তা নেই। তো এখানে যখন সুযোগটা হয়ে যাচ্ছে তাহলে আমিও দেখে নিই আর তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর ওদিকে হিমালয়ান রেঞ্জটা একবার তোমরা দেখো, কি দারুণ লাগছে, পুরো লাল হয়ে আছে পাহাড়টা, আর পুরোটাই কিন্তু হিমালয়ান রেঞ্জ। এইখান থেকে একদম বাঁদিকের কোনা অবধি দেখিয়ে দাও, কি যে সুন্দর।
বরফটা দেখা যাচ্ছে না এখন।